ডাক্তারবাবু।
হ্যাঁ বলুন।
দুই দিন ধরে না সারা শরীর খুব ব্যথা বাঁধছে।
আচ্ছা।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
এই যে ওষুধটা, কপালে ব্যথা হলে লাগাবেন।
আচ্ছা।
কোমরে ব্যথা হলে লাগাবেন, ঘাড়ে ব্যথা হলে লাগাবেন, পায়ে ব্যথা হলে লাগাবেন।
কিন্তু ডাক্তারবাবু আমার তো হলই না।
এ নাও তোমার বাজার, এই যে ফর্দ।
সবই ঠিক আছে, কিন্তু হিসাবে পঞ্চাশ টাকা কম কেন?
পুরুষ মানুষ কখনো হিসাব দেয় না। চাউমিন খাইছি। আপনার সমস্যা কি হচ্ছে বলুন তো?
ডাক্তারবাবু আমার বুকে না ভীষণ জ্বালা করছে, একটু তাড়াতাড়ি ওষুধ দেন তো।
কবে থেকে বুকে জ্বালা হচ্ছে?
আরে পাশের বাড়ি একজন স্কুটি কিনেছে, সেই থেকে আমার বুকে জ্বালা করছে। দেখেন না কিছু করা যায় কিনা। শোনো, গরমের ছুটিতে মা আসতিছে, দুই একদিনের ভিতরে এসি কিনে নিয়ে আইসো।
আলমারিতে টাকা রাখা আছে, তুমি গিয়ে নিয়ে আসো। আর শোনো, আগুন নিবানোর একটা সিলিন্ডারও নিয়ে আইসো।
আগুন নিভানোর সিলিন্ডার? আগুন নিভানোর সিলিন্ডার দিয়ে কি হবে?
যে গরম পড়ছে তাতে কি এসিতে কাজ হবে? তার উপর আবার তোমার মা আসতেছে, যে কোনো সময় আগুন লাগতে পারে।
ভাসুর হয়ে আমি একটা কথা বলছি, কিছু মনে করনি। তোমার যা যতদিন না বাপের বাড়ি থেকে আসছে ততদিন একটু ঘুম থেকে উঠে তাড়াতাড়ি বাসি কাজগুলো করবে।
বৌমা হয়ে তাহলে আমিও একটা কথা বলি।
বলো।
তোমার ভাইকে বলবে রাতে যেন আমাকে তাড়াতাড়ি ঘুমোতে দেয়।
কিরে তোর বউ বলে আবারও গেছে গা?
হ্যাঁ গেছে গা, আমার কপাল খারাপ, বউ থাকে না।
তোর কপাল খারাপ না, তোর মেশিন খারাপ।
কি হয়েছে? আমার উপর রাগ করেছো?
এত দেরি হলো কেন? জানো কখন থেকে অপেক্ষা করছি?
বাপ রে বাপ, এইটুকু দেরি হলো বলে এত রেগে গেছো? কাল যদি আমায় অন্য কেউ বিয়ে করে নিয়ে যায়?
রিলেশন তোর মুখের কথাই ছেড়ে দেবো, অত গাধা আমি না। ফোন রাখ।
টুম্পা, তুমি আমার জন্য অন্যের সাথে লড়াই করতেছো, শুনে বুকটা জুড়িয়ে গেল।
ভালো যখন তোমাকেই বাসি, পুরো দুনিয়ার সাথে লড়াই করব আমি।
সত্যি তোমাকে পেয়ে আমি ধন্য। তা কার সাথে এত লড়াই করতেছো?
কার সাথে আবার, তোমার বোর সাথে।
Bye bye.
তুমি আমার সাথে প্রতারণা করেছো।
কেন, আমি আবার কি করলাম?
তুমি তো আগে বলোনি যে তোমার রানী নামে একটা বউ আছে।
হ্যাঁ, বিয়ের আগে আমি শ্বশুরমশাইকে বলেছিলাম যে আমি আপনার মেয়েকে পুরো রানীর মতো করে রাখবো।